চলতি বছরের ইংল্যান্ড সফরে দারুণ ফর্মে ছিলেন, পাঁচশোর বেশি রান করেছিলেন। এবার দেশে ফিরেও স্বপ্নের ফর্ম ধরে রাখলেন K L Rahul. Ahmedabad West ইন্ডিজের বিরুদ্ধে খেলতে নেমে দুরান্ত সেঞ্চুরি হাঁকালেন ভারতীয় ওপেনার। মধ্যাহ্নভোজের বিরতির আগেই শতরান পূরণ করলেন তিনি। অন্যদিকে হাফ সেঞ্চুরি করেছেন ভারত অধিনায়ক শুভমান গিলও। চলতি বছরের শুরু থেকেই দারুণ ফর্মে রয়েছেন রাহুল। চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে গুরুত্বপূর্ণ ইনিংস খেলেন। গোটা টুর্নামেন্টেই ব্যাট হাতে বেশ ভালো পারফর্ম করেছিলেন। আইপিএলেও নতুন দলের অনবদ্য ব্যাটিং করেন তিনি। তারপর ইংল্যান্ড সফর, পাঁচটি টেস্টে পাঁচশো বত্রিশ রান করেন কর্ণাটকি ব্যাটার। দু হাজার তিন সালের পর এই প্রথম কোনো ওপেনার ইংল্যান্ড সফরে গিয়ে এত রান করেছেন। তবে আইপিএলে ভালো খেললেও এশিয়া কাপে দলে রাহুলের সুযোগ হয়নি। ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে সিরিজের আগে থেকেই অবশ্য রাহুলের ফর্ম ভালো। অস্ট্রেলিয়া এ দলের বিরুদ্ধে দ্বিতীয় বেসরকারি টেস্টের তৃতীয় দিন চোট পেয়ে ফিজিওর সঙ্গে মাঠ ছেড়েছিলেন তিনি। তার চোট সংশয় রেখেছিল ভারতীয় সমর্থকদের। কিন্তু চতুর্থ দিনে মাঠে নেমে একশো ছিয়াত্তর রানের অনবদ্য ইনিংস আসে রাহুলের ব্যাট থেকে। সেই ফর্ম জাতীয় দলের জার্সিতেও ধরে রাখলেন তিনি। একশো নব্বই বলে সেঞ্চুরি হাঁকান তারকা ব্যাটার। বারোটি বাউন্ডারি দিয়ে ইনিংস সাজিয়েছেন রাহুল। শতরান পূরণ করে মুখে আঙুল দিয়ে বিশেষ সেলিব্রেশনে মেতে ওঠেন তিনি। সম্ভবত নিজের শিশু কন্যাকে উৎসর্গ করে এই সেলিব্রেশন। অন্যদিকে মধ্যাহ্নভোজের বিরতির আগেই প্রথম ইনিংসে ওয়েস্ট ইন্ডিজের রান টপকে গিয়েছে ভারত। একশো একুশ রানে দুই উইকেট হারিয়ে প্রথম দিনের খেলা শেষ করেছিলেন যশস্বী জয়সওয়ালরা। দ্বিতীয় দিনে ব্যাট করতে নেমে হাফ সেঞ্চুরি করেন গিল। প্রথম সেশনের শেষে ভারতের স্কোর তিন উইকেট হারিয়ে দুশো আঠেরো রান, ছাপ্পান্ন রানের লিড রয়েছে। High news network.